পুলিশি বাধায় আটকে গেল শিক্ষকদের পদযাত্রা। মঙ্গলবার ৪ মার্চ দুপুরে জাতীয় প্রেসক্লাবের সামনে তারা সচিবালয় অভিমুখে এ যাত্রা শুরু করে। কিছু দূর গেলে তাতে বাধা দেয় পুলিশ। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, শতভাগ উৎসব ভাতা, সরকারি কর্মচারীদের মতো একই হারে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতার দাবিতে আন্দোলনরত শিক্ষক কর্মচারীদের পদযাত্রায় বাধা দিয়েছে পুলিশ। এ সময় শিক্ষক কর্মচারীদের ব্যানার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে পুলিশ সদস্যরা। পরে শিক্ষকরা ছত্রভঙ্গ হয়ে ফের প্রেস ক্লাবে অবস্থান নেন। এর আগে গত সোমবার প্রেস ক্লাবের সামনে থেকে পদযাত্রা শুরু করলে তাতেও বাধা দেয় পুলিশ। পরে তারা প্রেস ক্লাবের সামনে অবস্থান নেন। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের যুগ্ম সদস্য সচিব আবুল বাশার বলেন, গত ১২ ফেব্রুয়ারি থেকে আমরা প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছি। এর মধ্যে যমুনা অভিমুখে পদযাত্রা ও সচিবালয় অভিমুখী পদযাত্রায় পুলিশ আমাদেরকে বাধা দিয়েছে। দুই দিন আমরা মন্ত্রণালয়ে বৈঠক করেছি, কিন্তু সরকারের পক্ষ থেকে এখনও শতভাগ উৎসব ভাতা পাওয়ার ব্যাপারে স্পষ্ট ঘোষণা পাইনি। শতভাগ উৎসব ভাতা না দেওয়া হলে আমরা প্রেস ক্লাব থেকে উঠব না। প্রয়োজনে যমুনায় আমরা ঈদের নামাজ আদায় করব। প্রয়োজনে আগামী এসএসসি ও সমমানের পরীক্ষা আমরা বর্জন করতে পারি। শিক্ষকরা বলছেন, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শতভাগ উৎসব ভাতা ও এমপিভুক্ত ভাতা জাতীয়করণের প্রজ্ঞাপন জারি করতে হবে। প্রজ্ঞাপন ছাড়া ঘরে ফিরবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন। প্রসঙ্গত, গত ১২ ফেব্রুয়ারি থেকে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী ঘোষিত জোট এই কর্মসূচি দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষকরা অবস্থান নিয়েছেন। সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি বলেন, আমরা আশ্বাসে বিশ্বাসী না, আন্দোলনস্থলে এসে ঘোষণা দিতে হবে আমাদের দাবি মেনে নেওয়া হয়েছে। অন্যথায় শিক্ষকরা পরিবার পরিজন নিয়ে অবস্থান কর্মসূচি পালন করবে যতদিন না পর্যন্ত ঘোষণা না আসে এবং আমাদের দাবি দাওয়া পূরণ না হয়। শিক্ষকরা এ সময় বলেন, সরকারের পক্ষ থেকে দাবি মেনে নেওয়ার সুস্পষ্ট ঘোষণা ছাড়া প্রেস ক্লাব ছেড়ে যাবেন না তারা। সরকারকে দাবি মেনে নেওয়ার আহ্বান জানান। একই সঙ্গে সব এমপিও শিক্ষক কর্মচারীকে প্রেস ক্লাবের কর্মসূচিতে যোগ দেওয়ার আহ্বান জানান তারা। গত ২০ ফেব্রুয়ারি আন্দোলনরত শিক্ষকদের শিক্ষা ভবন অভিমুখে পদযাত্রায় বাধা দেয় পুলিশ। এরপর ৮ সদস্য প্রতিনিধি দল আলোচনা সভায় সচিবালয়ে যান। এই বৈঠকে আশ্বাস পেলেও কোনো সুনির্দিষ্ট ঘোষণা আসেনি এখনও। শিক্ষকরা বলছেন, দাবি মানা না হলে তারা ঘরে ফিরবেন না। পুলিশি বাধায় আটকে গেল শিক্ষকদের পদযাত্রা। মঙ্গলবার ৪ মার্চ দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা সচিবালয় অভিমুখে এ যাত্রা শুরু করে। কিছু দূর গেলে তাতে বাধা দেয় পুলিশ। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, শতভাগ উৎসব ভাতা, সরকারি কর্মচারীদের মতো একই হারে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতার দাবিতে আন্দোলনরত শিক্ষক কর্মচারীদের পদযাত্রায় বাধা দিয়েছে পুলিশ।
এ সময় শিক্ষক কর্মচারীদের ব্যানার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে পুলিশ সদস্যরা। পরে শিক্ষকরা ছত্রভঙ্গ হয়ে ফের প্রেস ক্লাবে অবস্থান নেন। এর আগে গত সোমবার প্রেস ক্লাবের সামনে থেকে পদযাত্রা শুরু করলে তাতেও বাধা দেয় পুলিশ। পরে তারা প্রেস ক্লাবের সামনে অবস্থান নেন। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের যুগ্ম সদস্য সচিব আবুল বাশার বলেন, গত 12ই ফেব্রুয়ারি থেকে আমরা প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছি। এর মধ্যে যমুনা অভিমুখে পদযাত্রা ও সচিবালয় অভিমুখী পদযাত্রায় পুলিশ আমাদেরকে বাধা দিয়েছে। 2 দিন আমরা মন্ত্রণালয়ে বৈঠক করেছি, কিন্তু সরকারের পক্ষ থেকে এখনও শতভাগ উৎসব ভাতা পাওয়ার ব্যাপারে স্পষ্ট ঘোষণা পাইনি। শতভাগ উৎসব ভাতা না দেওয়া হলে আমরা প্রেস ক্লাব থেকে উঠব না। প্রয়োজনে যমুনায় আমরা ঈদের নামাজ আদায় করব। প্রয়োজনে আগামী এসএসসি ও সমমানের পরীক্ষা আমরা বর্জন করতে পারি। শিক্ষকরা বলছেন, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শতভাগ।